আসসালামু আলাইকুম, সেলিম গাজী অন টিভি। আজ তারিখ 14/1/2025 রোজ মঙ্গলবার। আমি এখন অবস্থান করছি জেটুয়া পশুর হাট, খুলনা বিভাগ, সাতক্ষীরা জেলা, তালা থানা, জেটুয়া পশুর হাট। প্রিয় দর্শক, জেটুয়া পশুর হাটে যে জিরো সাইজের যে গাভীগুলো এবং বাছুরগুলো রয়েছে একদম খুবই কম দামে। বর্তমান বাজারটা এই লেভেলে কেমন যাচ্ছে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো এবং আকর্ষণীয় অফার থাকছে। ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন, ইউটিউব ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। তা আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের বাজারটা কেমন যাচ্ছে?
বাজারটা খুব একটা ভালো যাচ্ছে না, পার্টিটা দাম দিচ্ছে না, গরুর দাম এখনো মন্দা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি কি গরু বিক্রয় করছেন ইতিমধ্যে বাজারে?
হ্যাঁ বেচেছি বেচেছি,
যাক মাশাআল্লাহ। তো আজকের কত পিস কালেকশন আছে আপনার?
এই 19 পিস নিয়ে এলাম, আর 10 পিস আছে, ধরো 9 পিস বেচেছি।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। আজকের আমার দর্শকের জন্য আপনি কালেকশন দেখান, প্রথম কালেকশনটা কোনটা আছে?
প্রথমে এটা 45 দাম চাইলাম, 42 হলে বেচা যায়।
আচ্ছা, আগে দাঁতে কয়খান আছে?
এই দাঁতে সব হয়ে গেছে। এটা
আচ্ছা ব্যাগসে। আচ্ছা, এর আচ্ছা মাংস কতটুকু হবে
মাংস ধরো, মাংস হতে পারে 58-60 কেজি হতে পারে আনুমানিক, না
আনুমানিক? প্লাস হবে 58-60 প্লাস হবে? ও আচ্ছা, একদম লাস্ট দাম আজকের কত হইলে ছাড়বেন আপনি?
একটু কম হতে পারে, 60 হবে না। লাস্ট দাম 42.5 হলে ছাড়া যাবে, 42.5, 42.5, তার নিচে ছাড়া না, 40 করা যাবে না, 40 করলে লস হয়ে যাবে।
42.5। 40 করা যাবে না? আচ্ছা, এই গাভীগুলো কি কনসেপ্ট হবে, বাচ্চা হবে এদের?
হ্যাঁ বাচ্চা এখনো বয়স আছে, বাচ্চা হলেও হতে পারে,
তাই বাচ্চা হইলে 1-1.5 কেজি দুধ হয়।
এই 1 কেজি তো হবে। আমাদের এই দক্ষিণ এলাকার গরু তো, দক্ষিণ এলাকার গরু ঘাস পানি না, নোনা এলাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
উত্তর এলাকা আসলে ঘাস, মিষ্টি এলাকা আসলে পানি, আবার বদলাই গেলে আর কি ভালো দুধ হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা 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 আচ্ছা, পরবর্তী গাভীটা দেখি, ব্ল্যাক কালারের,
আচ্ছা পরে এটা এটা এই কালো কালো এটা হলো, একে দাঁত নতুন ব্যাগস আছে, দাঁতও ভালো আছে।
দাঁতে কয়খান আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ 45,000 হলে বেচা যায়, আর নাই 1,000 কম হোক।
এর মাংস কতটুকু আছে?
এ মাংস প্রায় ধরো 70-75 কেজি হবে,
70-75 পাকা হবে।
হ্যাঁ 70 কেজি পাকা হবে।
আচ্ছা, এ আজকের দাম হয়েছে এই গাভীটা?
দাম হয়েছে 40, হয়তো 40ই দেওয়া যাবে না, 40-এর বাইরে কিনা।
আচ্ছা, পাইকারি দাম কত এটা?
পাইকারি 44,000 হলে বেচা যায়,
44। লাস্ট কত হইলে ছাড়বেন আজকে?
লাস্ট হয় 44 হলে ছাড়া যাবে,
44 লাস্ট।
লাস্ট 44 হলে ছাড়া যাবে।
ও, আর এর ভিতরে কথা বলার কোনো সুযোগ নাই? আচ্ছা আচ্ছা
আর নিলে হয়তো দেওয়া যায় 200 হোক কম হোক, 500 কম হোক।
আচ্ছা আচ্ছা, যাক। আচ্ছা, পরবর্তী গাভীটা হোয়াইট কালারের যে গাভীটা, এটা দাঁতে কয়খান আছে?
হ্যাঁ ওটাও তাই। হ্যাঁ হয়তো এটা এর দাঁতে নতুন ব্যাগস, নতুন ব্যাগস।
ও আচ্ছা, এই গাভীগুলা কি কনসেপ্ট ধরবে? এগুলা বাচ্চা হবে?
বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি, কারণ বয়স আছে, দাঁত তো কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ 1-1.5 কেজি করে হবে।
ওটাই দক্ষিণী গরু তো, এই মিষ্টি এলাকা আসলে ঘাস পানি খালি একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর যে মাংস কতটুকু হবে এটা
ওই এটা ধরো হবে ওই আনুমানিক 52-55 এরকম হতে পারে।
আনুমানিক বলে? আচ্ছা, আজকের বাজারে কত হলে ছাড়বেন এটা?
আজকের বাজারে ও 36 পর্যন্ত দাম হইলো, 40-এর বাইরে কিনাও।
তাই
হ্যাঁ, 42 42.5 হলে ছাড়া যাবে আর লাস্ট মিনিট, আর দেওয়া যাবে না।
লাস্ট আর একটু দামে কম দেওয়া যায় না?
42 তাই
দেখেন আমার দর্শকের জন্য।
42 হলেই টাকা বাঁচবে।
তাই আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা দেখি।
এটা হলো দাঁতের চারখান, এর আরো সামনে বয়স আছে, ভালো ভালোই বয়স আছে।
তাই আচ্ছা আচ্ছা, এর
এর চাচ্ছি যে আমরা 44,000 চাচ্ছি, 42 হলে
গায়ে সাদা সাদা দাগটা কি এটা?
ওটা হলো ওদের, ওটা হলো জন্ম থেকে দাঁত।
মানে এটা জন্মে থেকে এটা সাদা সাদা ফুটকুনি দাগ, হরিণার মতো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এ তো ভালো একটা কালার দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওটা হরিণের মতন রং আর কি।
আচ্ছা আচ্ছা, এটা মাংস কতটুকু হবে?
এটা মাংস আর কি ওই 45-46 কেজি হবে বিলাস হয়।
প্লাস হবে? আচ্ছা আচ্ছা, তো আজকের বাজারে আপনি এটা কত হইলে ছাড়বেন?
আজকের বাজারে ধরো 38-37 হলে ছাড়া যাবে।
38-37 লাস্ট, কথা বলার আর সুযোগ নেই।
হ্যাঁ, তার নিচে লাস্ট ফিনিশিং না, 38।
এগুলো তো কনসেপ্ট হবে, মাস্ট বাচ্চা হবে।
হ্যাঁ, এর ভেতরে বাচ্চা হবে, এখানে বাচ্চা হবে, মানে বয়স কম আছে।
আচ্ছা, বাচ্চা হলে এর 1-1.5 কেজি দুধ হবে।
1.5 কেজি না হোক 1 কেজি আর ভুল হবে না।
তাই আচ্ছা, এ তো একদম দেশি পিওর। আচ্ছা আচ্ছা, পরবর্তী গাভীটা?
হ্যাঁ, এর দেশি। পরবর্তী গাভিটা এই লালটার দাম কিরম? হ্যাঁ, এই লালটার দাম কিরম? 48 চাচ্ছি, 45 হলে ধরা দাম বেচা যায়।
জি জি, লাস্ট 45, তার কম আর রাখা যাবে না।
লাস্ট 45, লাস্ট 45 না, তার কোনো লাভ নেই।
আচ্ছা, এটা দাঁতে কয়খান আছে?
এটা দাঁতের দুকুন দাঁত আছে।
দুকোন দাঁত। আচ্ছা আচ্ছা, এটা মাংস কতটুকু হবে?
মাংস ধরো 45 48
45-48 এরকম হলে।
এরম হতে পারে, তার বেশি হবে না।
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ, এটাও তো কনসেপ্ট হবে মাস্ট।
হ্যাঁ, এটা কনসেপ্ট হবে, এটা মাস, এটা ভালো জাতের গরু।
আচ্ছা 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 আচ্ছা, পরবর্তী
পরবর্তী
এখানে আসেন এই বাছুরটা, এটা বাছুরের বয়স কত দিনের?
এটা হলো হ্যাঁ, এ বয়স বেশি দিন না, কেন বছরে একটু ভাড়াই গেছে আর কি।
আচ্ছা, এটা আজকের বাজারে কত হলে ছাড়?
আজকের বাজারে বাছুরটা 31-32 হলে ছাড়া যাবে।
তাই আপনার বেচা কিনা দাম কত লাস্ট?
হ্যাঁ, ও জোড়া একটা ছিল, বেচা হবে 30,500 হলে বেচা যাবে Last finishing.
30,500। আচ্ছা যাক মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী ব্ল্যাক কালারের একটি ফ্রিজিয়ান, এটা নাকি কুরাস?
এটা হলো 35 দাম চাচ্ছে, যে 32 হলে বেচা যাবে।
আচ্ছা, 32, 30 করা যাবে না ভাইজান?
32 নিলেই করা দুই পয়সা কম করা যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, দর্শক চাই।
তাই মন নরম করা যাবে দর্শক যদি চায়। আচ্ছা আচ্ছা, যাক। আচ্ছা, পরবর্তী হোয়াইট কালারের, একদম পুরো হোয়াইট কালার,
হ্যাঁ, এখন তো না 42 40 40 হলে বেচা যাবে।
42 40 লাস্ট, কথা বলার কোনো সুযোগ নেই।
লাস্ট নিলে আনলে এই পয়সা কম হোক, তার বেশি হবে না।
আচ্ছা আচ্ছা, যাক। এটার বয়স কতদিন হবে এই বাছুরটা?
এর নয়, এর এন দাঁতই নিয়ে না।
তাই, আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ।
হ্যাঁ, এন বহুদিন বয়সের।
তো এখানে আসেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন জেটুয়া পশুর হাটের যে বাছুর এবং গাভীগুলো, এখানে যে গাভীগুলো আপনার 10 পিসের যে গরুগুলো আছে, এগুলা যদি কোনো দর্শক নিতে চায় তাহলে দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবে।
সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার অ্যাড্রেসটা একটু বলেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, করলে আমি ফোন
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
01799 402924।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনি কোন বাজার থেকে বলছেন বলেন?
আমি জেঠুয়া বাজার থেকে বলতেছি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এখানে আরো কালেকশনের গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখছেন এই বাছুর এবং এর কালেকশন। এই ভাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের গরুগুলো, বাছুর এবং এই গাইগুলো একটু বড় বড় সাইজের এবং সঙ্গে বাছুরও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর পাইকারি দাম দরদা জানাবো, ঠিক আছে। অ্যাভেলেবল গাভী রয়েছে। ভাইজান কেমন আছেন? আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়খান আছে ভাইজান?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
দাঁতে 6 কান।
দাঁতে ছয়কান, দাঁতে ছয়কান।
এদিক চেপে আসেন। দাঁতে 6 কান না? আচ্ছা, এর মাংস কতটুকু হবে
মাংস হতে পারে 58-60 কেজি হতে পারে আনুমানিক, না
আনুমানিক? প্লাস হবে 58-60 প্লাস হবে। ও আচ্ছা, একদম লাস্ট দাম আজকের কত হইলে ছাড়বেন আপনি?
একটু কম হতে পারে, 60 হবে না। লাস্ট দাম 42.5 হলে ছাড়া যাবে। 42.5, 42.5, তার নিচে ছাড়া না, 40 করা যাবে না, 40 করলে লস হয়ে যাবে।
42.5, 40 করা যাবে না? আচ্ছা, এই গাভীগুলো কি কনসেপ্ট হবে, বাচ্চা হবে এদের?
হ্যাঁ, বাচ্চা এখনো বয়স আছে, বাচ্চা হলেও হতে পারে।
তাই বাচ্চা হইলে 1-1.5 কেজি দুধ হয়।
এই 1 কেজি তো হবে। আমাদের এই দক্ষিণ এলাকার গরু তো, দক্ষিণ এলাকার গরু ঘাস পানি না, নোনা এলাকা।
হ্যাঁ হ্যাঁ
এই উত্তর এলাকা আসলে ঘাস, মিষ্টি এলাকা আসলে পানি আবার বদলাই গেলে আর কি ভালো দুধ হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, পরবর্তী গাভীটা দেখি, ব্ল্যাক কালারের,
আচ্ছা, পরে এটা এটা এই কালো কালো এটা হলো, একে দাঁত নতুন ব্যাগস আছে, দাঁতও ভালো আছে।
দাঁতে কয়খান আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ 45,000 হলে বেচা যায়, আর নাই 1,000 কম হোক।
এর মাংস কতটুকু আছে?
এ মাংস প্রায় ধরো 70-75 কেজি হবে কোনো।
70-75 পাকা হবে।
হ্যাঁ, 70 কেজি পাকা হবে।
আচ্ছা, আজকের দাম হয়েছে গাভীটা?
দাম হয়েছে 40, হয়তো 40-ই দেওয়া যাবে না, 40-এর বাইরে কিনা।
আচ্ছা, পাইকারি দাম কত এটা?
পাইকারি 44,000 হলে বেচা যায়,
44। লাস্ট কত হইলে ছাড়বেন আজকে?
লাস্ট হয় 44 হলে ছাড়া যাবে,
44 লাস্ট।
লাস্ট 44 হলে ছাড়া যাবে।
ও, আর এর ভিতরে কথা বলার কোনো সুযোগ নাই? আচ্ছা আচ্ছা
আর নিলে হয়তো দেওয়া যায় 200 হোক কম হোক, 500 কম হোক।
আচ্ছা আচ্ছা, যাক। আচ্ছা, পরবর্তী গাভীটা হোয়াইট কালারের যে গাভীটা, এটা দাঁতে কয়খান আছে?
হ্যাঁ ওটাও তাই। হ্যাঁ হয়তো এটা তাতে নতুন ব্যাগস, নতুন ব্যাগস।
ও আচ্ছা, এই গাভীগুলা কি কনসেপ্ট ধরবে? এগুলা বাচ্চা হবে?
বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি, কারণ বয়স আছে, দাঁত তো কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ 1-1.5 কেজি করে হবে।
ওটাই দক্ষিণী গরু তো, এই মিষ্টি এলাকা আসলে ঘাস পানি খালি একটু
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর যে মাংস কতটুকু হবে এটা
ওই এটা ধরো হবে ওই আনুমানিক 52-55 এরকম হতে পারে।
আনুমানিক বলে? আচ্ছা, আজকের বাজারে কত হইলে ছাড়বেন এটা?
আজকের বাজারে ওই 36 পর্যন্ত দাম হইলো, 40-এর বাইরে কিনাও।
তাই
হ্যাঁ 42 42.5 হলে ছাড়া যাবে আর লাস্ট মিনিট, আর দেওয়া যাবে না।
লাস্ট, আর একটু দামে কম দেওয়া যায় না?
42 তাই
দেখেন আমার দর্শকের জন্য।
42 হলেই টাকা বাঁচবে।
তাই আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা দেখি।
এটা হলো দাঁতের চারখান, এর আরো সামনে বয়স আছে, ভালো ভালোই বয়স আছে।
তাই আচ্ছা আচ্ছা, এর
এর চাষি যে আমরা 44,000 চাচ্ছি, 42 হলে
গায়ে সাদা সাদা দাগটা কি এটা?
ওটা হলো ওদের, ওটা হলো জন্ম থেকে দাঁত।
মানে এটা জন্মে থেকে এটা সাদা সাদা ফুটকুনি দাগ, হরিণার মতো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এ তো ভালো একটা কালার দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওটা হরিণের মতন রং আর কি।
আচ্ছা আচ্ছা, এটা মাংস কতটুকু হবে?
এটা মাংস আর কি ওই 45-46 কেজি হবে প্লাস হয়।
প্লাস হবে? আচ্ছা আচ্ছা, তো আজকের বাজারে আপনি এটা কত হইলে ছাড়বেন?
আজকের বাজারে ধরো 38-37 হলে ছাড়া যাবে।
38-37 লাস্ট, কথা বলার আর সুযোগ নেই।
হ্যাঁ তার নিচে লাস্ট নিচে না, 38।
এগুলো তো কনসেপ্ট হবে, মাস্ট বাচ্চা হবে।
হ্যাঁ এর বাচ্চা হবে, এখানে বাচ্চা হবে, মানে বয়স কম আছে।
আচ্ছা, বাচ্চা হলে এর 1-1.5 কেজি দুধ হবে।
1.5 কেজি না হোক 1 কেজি আর ভুল হবে না।
তাই আচ্ছা, এ তো একদম দেশি পিওর। আচ্ছা আচ্ছা, পরবর্তী গাভীটা?
হ্যাঁ এর দেশি। পরবর্তী গাভিটা এই লালটার দাম কিরম? হ্যাঁ এই লালটার দাম কিরম? 48 চাচ্ছি, 45 হলে ধরা দাম বেচা যায়, লাস্ট 45, লাস্ট 45।
জি জি, লাস্ট 45, তার কম আর রাখা যাবে না।
না তার কোনো লাভ নেই।
আচ্ছা, এটা দাঁতে কয়খান আছে?
এটা দাঁতের দুকুন দাঁত আছে।
দুকোন দাঁত। আচ্ছা আচ্ছা, এটা মাংস কতটুকু হবে?
মাংস ধরো 45 48
45-48 এরকম হলে।
এরম হতে পারে, তার বেশি হবে না।
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ, এটাও তো কনসেপ্ট হবে মাস্ট।
হ্যাঁ এটা কনসেপ্ট হবে, এটা মাস, এটা ভালো জাতের গরু।
আচ্ছা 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 আচ্ছা,
পরবর্তী
পরবর্তী এখানে আসেন, এই বাছুরটা, এটা বাছুরের বয়স কত দিনের?
এটা হলো 21 বছর। হ্যাঁ এ বয়স বেশি দিন না, কেন বছরে একটু ভাড়াই গেছে আর কি।
আচ্ছা, এটা আজকের বাজারে কত হলে ছাড়?
আজকের বাজারে বাছুরটা 31-32 হলে ছাড়া যাবে।
তাই আপনার বেচা কিনা দাম কত লাস্ট?
হ্যাঁ, ও জোড়াটা ছিল বেচা 30,500 হলে বেচা যাবে লাস্ট শুনে শুনে।
30,500। আচ্ছা যাক, মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী ব্ল্যাক কালারের একটি ফ্রিজিয়ান, এটা নাকি কুরাস?
এটা হলো 35 দাম চাচ্ছে, যে 32 হলে বেচা যাবে।
আচ্ছা, 32, 30 করা যাবে না ভাইজান?
32 নিলেই করা 2-500 কম করা যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, দর্শক চাই।
তাই মন নরম করা যাবে দর্শক যদি চায়। আচ্ছা আচ্ছা, যাক। আচ্ছা, পরবর্তী হোয়াইট কালারের একদম পুরো হোয়াইট কালার,
হ্যাঁ, এখন তো এ না 42 40 40 হলে বেচা যাবে লাস্ট শুনে
42 40 লাস্ট, কথা বলার কোনো সুযোগ নেই।
নিলে আর।
এই যে এবং সঙ্গে বাছুরও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর পাইকারি দাম দরদা জানাবো, ঠিক আছে। অ্যাভেলেবল গাভী রয়েছে। ভাইজান কেমন আছেন? আচ্ছা, এই গাভীটার
ভালো আছে আলহামদুলিল্লাহ।